ঢুকাবা না, ঢুকাবা না।
কালা কালা সাদা সাদা।
ওইটার মতোই আগে একটু আগে যেটা।
প্রিয় শিকারী ভাইয়েরা, সকলে কেমন আছেন? সকলকে ন্যাচারাল ফিশিং ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের খুলনা বয়রার শিকারী বাবু ভাই, সে খুলনারই একতা শৌখিন মৎস্য খামারের এক নম্বর প্রজেক্টের এক কাটা দুই কাটা খেলা একটি বড় মাছ হিট করেছে।
এই এই ও টানো কাবারে ওর পরেই তো বসে।
বোঝা যাচ্ছে তার মাছের টান দেখে সে খুব দক্ষতার সাথে মাছটি খেলিয়ে তোলার চেষ্টা করতেছেন। এখন দেখার বিষয় সে মাছটি ক্যাচিং বন্দি করতে পারেন কিনা। আপনারা সকলে দেখতে থাকুন। অবশ্য একটি ভালো এবং বড় ভিডিও, বড় মাছের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন হতে চলেছে।
ওই ডাইনি আছে কিন্তু, ডাইনি আছে কিন্তু, ডাইনি মাছ,
ক্যাচিং ম্যান রেডি হয়ে গেছে, দেখা যাক এখন মাছটি সে তুলতে পারে কিনা। আপনারা সকলে দেখতে থাকুন।
ভাই ডাইনি আছে, ডাইনি আছে, ডাইনি আছে, ডাইনি আছে ভাই।
উঁচু করে ধরেন।
টান আছে মাছের এখনো। বড় মাছ, ব্ল্যাক কাপ মনে হয়, এই জন্যই বেশি ই করতেছে না। কয় কাটা? এক কাটা না এটা দুই কাটা? দুই কাটা। এক কাটা যেভাবে টানতেছে।
ও একটু তল দেখেছে।
Black carp fish.
আমি উঠে দেবো তোমার তোমার নেটেই আমি উঠে দিচ্ছি। ঢুকোবো না কিন্তু, ঢুকোবো না, ঢুকোবো না।
কালা কালা
কালা কালা সাদা সাদা।
ওইটার মতোই আগে একটু আগে যেটা তার চেয়ে একটু মোটা মনে হচ্ছে, নাকি আগেরটা সাইজ?
হুম,
না, এটা বড়।
এটা বড়
সব পানি দেওয়া তো।
মাইকে ছাড়া।